কন্যা রাশির যারা আছেন পুরুষ মহিলা নির্বিশেষে, আপনারা দুই হাজার পঁচিশের রাশিফল শুনেছেন বা দেখেছেন, ভালো কিছু অপেক্ষা করছে আপনাদের জীবনে। তাই দুই হাজার পঁচিশ সালে আপনারা একটি ভালো পর্যায়ে থাকছেন। আর আপনারা যারা কন্যা রাশির ভালো সময় পাননি বা চোখে দেখেননি, এমন কিছু ঘটনা আপনার জীবনে ঘটেনি, তাহলে অবশ্যই একটু চিন্তার বিষয় আছে। কারণ দীর্ঘদিন ধরে বৃহস্পতি গ্রহ আপনার ভাগ্যস্থানে অবস্থান করেছিল এবং দুই হাজার পঁচিশেও আপনারা পাবেন এপ্রিল মাস পর্যন্ত। তাহলে অবশ্যই আপনার জন্মকুণ্ডলী যথেষ্ট ভালো করে বিচার করতে হবে, কারণ এই দেবগুরু বৃহস্পতি এই যে আপনার ভাগ্যস্থানে এখন অবস্থান করে আছে, আবার দেবগুরু বৃহস্পতি এই ভাগ্যস্থানে প্রবেশ করতে সেটি কিন্তু দীর্ঘ এগারো বৎসর সময় নেবে। তাই যারা একটি বয়সের মধ্যে আছেন, যে সময় আপনাকে কিছু করার মানসিকতা মনের মধ্যে থাকে, একটি বয়স রয়েছে, সেই বয়সের মধ্যে যারা এখনও পর্যন্ত কিছু পাননি অবশ্যই জন্মকুণ্ডলী বিচার করিয়ে নেবেন। এই দুই হাজার পঁচিশ সালে আপনারা কন্যা রাশির যারা রয়েছেন ভালো ফল পাচ্ছেন, একটি পজিটিভ মাইন্ড নিয়ে চলছেন, মনের মধ্যে আশা যথেষ্ট আছে, কিছু করতে পারবেন, সংঘর্ষ করছে করছেন। তাই দুই হাজার পঁচিশ সাল বারোটি মাস তিনশো পঁয়ষট্টি দিন পজিটিভ ফল তো অবশ্যই পাবেন, তবে তার মধ্যে কিছু এমন বিষয় আপনাকে প্রতিহত করতে হবে, তা না হলে কিন্তু আফসোস করতে হবে কন্যা রাশি যারা রয়েছেন এই দুই হাজার পঁচিশ সালে। ভাগ্যের উন্নতি যেমন আপনাদের হচ্ছে, আত্মবিশ্বাস যেমন আপনাদের বাড়ছে, কিছু সুযোগ যেমন আপনারা পাচ্ছেন, মানসিকভাবে স্যাটিসফাই তো আপনারা হচ্ছেন, কিন্তু এই পর্যায়গুলো ক্রমবর্ধমান তিনশো পঁয়ষট্টি দিন কিন্তু থাকবে না। কিছুটা সময় হলেও আপনার মধ্যে কিছু বিষয়ে যে কাজকর্মগুলি করছেন যথেষ্ট আত্মবিশ্বাস, ওভার কনফিডেন্স নিয়ে আপনারা চলবেন। এই বিষয়ে আপনাকে প্রতিহত করতে হবে। আর্থিক দিকটা যথেষ্ট ভালো, সুরা আপনাদের হবে, আকস্মিক যেমন অর্থ প্রাপ্তির যোগ থাকছে। যারা কোনো রকম কর্মক্ষেত্রের মধ্যে আছেন যেখানে এক্সট্রা কোনো রকম অর্থ পাওয়া যায়, বিশেষ করে এই বিষয়টা দেখতে পাওয়া যায় কোনো রকম আপনারা স্ব প্রফেশনালে যদি রয়েছেন, নিজ নিজ কোনো রকম কাজ করছেন যেখানে আর্থিক ইনকাম আপনাদের হয়, এই সমস্ত ক্ষেত্রেও অর্থ যথেষ্ট আপনারা পাবেন। সেই অর্থটা ঠিকভাবে সেভিংস করার চেষ্টা অবশ্যই রাখবেন, কারণ সারা জীবন অর্থ সমানভাবে কিন্তু ফ্লো হয়ে আসে না জীবনে। এই দুই হাজার পঁচিশ সালে এই বিষয়টা আপনারা মেনে চলবেন। এছাড়াও এই দুই হাজার পঁচিশ সালে কারোর কথাবার্তা, কারোর সঙ্গে অর্থাৎ প্রথম ব্যক্তির কথাবার্তা আপনি দ্বিতীয় ব্যক্তি, প্রথম ব্যক্তির কথাবার্তা তৃতীয় ব্যক্তির সঙ্গে পরামর্শ করবেন না। যদি তাদের মধ্যে সম্পর্ক খারাপ থাকে তাহলে এখান থেকে বিরত থাকার চেষ্টা রাখবেন, কারণ অনেক ক্ষেত্রে আপনাকে মীমাংসার মতো পরিস্থিতির মধ্যে আসতে হবে। সেখানে অবশ্যই আপনাকে সঠিক পথ অবলম্বন করে সঠিক মীমাংসা আপনাকে করতে হবে। এই দুই হাজার পঁচিশ সালে কন্যা রাশির যারা রয়েছেন, কথাবার্তার উপরে অবশ্যই নিয়ন্ত্রণ রাখার চেষ্টা রাখবেন, বিশেষ করে খাদ্যের উপরে নিয়ন্ত্রণ রাখার চেষ্টা রাখবেন। দেবগুরু বৃহস্পতি যখন পজিটিভ এনার্জি আপনার যে কোনো একটি ঘরের মধ্যে দিয়ে থাকে, তাহলে অবশ্যই সেই ঘরের পজিটিভ এনার্জি পাওয়ার জন্য কিছু বিষয় ত্যাগ করতে হয়। তাই খাদ্যের উপরে একটু নিয়ন্ত্রণ রাখার চেষ্টা রাখবেন। অহেতুক যে বিষয় খাদ্যগুলো আমাদের শরীরের মধ্যে বেশি উত্তেজনা নিয়ে আসে সেটিকে একটু বর্জন করার চেষ্টা রাখবেন বা নিয়ন্ত্রণ করে চলবেন এই দুই হাজার পঁচিশ সালে। দুই হাজার পঁচিশ সালে কর্ম পরিবর্তনের যথেষ্ট ভাবনা চিন্তা আপনাদের মধ্যে থাকবে এবং পরিবর্তন হবে। তবে আপনারা যারা যেখানেই কর্মরত রয়েছেন বা যাহাই করছেন, সেই কর্মের মধ্যে যদি আপনি কমফোর্টেবল না মনে করেন তাহলে হঠাৎ করে কর্ম ছাড়বেন না। সেই কর্ম করতে করতে যদি কিছু সাইডে করা যায় সেলফ এমপ্লয়, তাহলে অবশ্যই চেষ্টা রাখবেন এই দুই হাজার পঁচিশ সালে যারা কন্যা রাশি রয়েছেন। কারণ একটি বিষয় নিয়ে আপনি যে চেষ্টা রাখছেন সেই বিষয়ে যথেষ্ট আপনি শ্রম দিয়েছেন, টাইম দিয়েছেন। আরেকটি বিষয় সেটেল হতে গেলে, সেটেলমেন্ট হতে গেলে অনেকটা কিন্তু সময় লাগবে। কন্যা রাশির যারা রয়েছেন সময়টা যথেষ্ট ভালো মধ্যে দিয়ে আপনারা অতিবাহিত করতে চলেছেন বা অতিবাহিত করবেন। দু হাজার পঁচিশ সালেও তার ব্যতিক্রম কিন্তু হবে না। তবে কিছুটা সময় আপনি যে কাজের মধ্যে লিপ্ত রয়েছেন, যে কাজের মধ্যে আপনি পারদর্শী, সেই কাজের মধ্যে কিছুটা হলেও আপনার অহংকার মনের মধ্যে আসতে পারে। এই বিষয়টা একটু প্রতিহত করবেন, কারণ আপনি যে কর্ম করেন, যে কাজ করেন, আপনার ছোট গণ্ডির মধ্যে আপনি এখতিয়ার রয়েছেন। আপনি জগৎটাকে জানেন না যে আপনি যে কর্ম করেন ভালো করেন, আত্মবিশ্বাস নিয়ে চলছেন, কিন্তু মনে রাখবেন আর একটি অন্য কোনো ব্যক্তি সে হয়তো আপনার থেকে ভালো বেশি জানে, মনে রাখবেন। তাই যে কোনো কাজের ক্ষেত্রে আপনি অগ্রগতি রেখেছেন, করছেন, সেই বিষয়ে মনের মধ্যে আত্মতৃপ্তি আনবেন না। কন্যা রাশির যারা রয়েছেন, যোগাযোগ বৃদ্ধি, নতুন কর্ম, এগুলো তো আপনারা ডেফিনেটলি পাচ্ছেন এই বছরে। এই বছরে কিছু কয়েকটা দিন একটু বিব্রত আপনি হতে পারেন, কিছু সমস্যা আপনাকে যথেষ্ট যথেষ্ট ব্যথিত করতে পারে। তবে প্রত্যেকটা মানুষের মধ্যে শারীরিক সমস্যা বলুন, ছোটোখাটো যে সমস্যাগুলো হয়ে থাকে কোনো রকম রিলেশন ইত্যাদি ক্ষেত্রে, এই সমস্যা ব্যথিত করে। কিন্তু যে সমস্যা ক্ষেত্রে জীবনটাই শেষ হয়ে যায়, কোনো ইনকামের ক্ষেত্রে বলুন, এই সমস্ত ক্ষেত্রে সমস্যা ততটা বড় ধরনের দেখাচ্ছে না। আপনি আপনার ইনকাম সোর্স সেটি কিন্তু ঠিক থাকবে, তবে সেই ইনকাম সোর্সটাকে ঠিকভাবে ব্যবহার আপনাকে করতে হবে, সেভিংস করতে হবে, এগুলো কিন্তু অবশ্যই আপনাদের করতে হবে এই দুই হাজার পঁচিশ সালে। দুই হাজার পঁচিশ সালে দেবগুরু বৃহস্পতির যে মুভমেন্ট হবে, ভালো ফল আপনারা পাবেন। কারণ আপনার যাহাই লগ্ন হোক বা যাহাই রাশি হোক, আপনার কন্যা রাশি অথবা কন্যা লগ্ন যে কোনো একটা অবশ্যই আপনার দেবগুরু বৃহস্পতি আমরা জ্যোতিষশাস্ত্রের সবথেকে শুভ গ্রহ হিসাবে ধরে থাকি। তাই দেবগুরু বৃহস্পতি এই যে ভাগ্যস্থানে অবস্থান করে থাকছে এবং দু হাজার পঁচিশ সালেও কয়েকটি মাস থাকবে, যে কোনো না যে কোনো দিক থেকে আপনারা সহযোগিতা যেমন পাবেন, কোনো কিছু সমস্যা থেকেও কিন্তু আপনারা বেরিয়ে আসতে পারবেন। এর পরবর্তী ক্ষেত্রে দেবগুরু বৃহস্পতি আপনার দশম ঘরে প্রবেশ করবে। এর পরবর্তী ক্ষেত্রে আপনার সাফল্যস্তম সাফল্যতম স্থানে প্রবেশ করবে। ভালো ফল ডেফিনেটলি কিন্তু আপনারা পাচ্ছেন। শুধু যে কাজের মধ্যে রয়েছেন, যাহাই কর্ম করছেন, সেই কর্মের মধ্যে আত্মবিশ্বাসটা থাকা ভালো, কিন্তু কনফিডেন্স থাকা ভালো, কিন্তু ওভার কনফিডেন্স বিষয়টা আপনাকে অনেক উচ্চতা থেকে নামিয়ে দেবে। তাই কন্যা রাশি যারা রয়েছেন এই দু হাজার পঁচিশ সালে এই বিষয়টা অবশ্যই একটু আপনারা মেনে চলবেন, তা নাহলে কিন্তু আপনাকে আফসোস করতে হতে পারে। অন্যান্য রাশি বা লগ্ন ভেদে ফলের তারতম্য অবশ্যই হবে, তবে তার মধ্যেও এই বিষয়গুলো একটু অবশ্যই আপনারা মেনে চলবেন। রিলেশনটা একটু ঠিক রাখার চেষ্টা রাখবেন, কথাবার্তার একটু নিয়ন্ত্রণ রাখবেন, যেখানে যে কথাটা বলা প্রয়োজন সেখানে অবশ্যই বলবেন। অযথা কোনো কথা বাড়িয়ে বলে শত্রুকে অ্যাক্টিভ অ্যাক্টিভ বাড়িয়ে দিয়ে, শত্রুর অ্যাক্টিভ বাড়িয়ে দিয়ে, এগুলো কিন্তু আপনারা করবেন না। তা নাহলে দুই হাজার পঁচিশ সাল কন্যা রাশি অথবা লগ্নের যারা রয়েছেন বেটার ফল আপনারা আশা রাখতে পারেন। আবারও বলছি, আপনারা যারা কন্যা রাশি বা কন্যা লগ্নে রয়েছেন, এই যে ভাগ্যস্থানে বৃহস্পতি গ্রহ ছিল দীর্ঘদিন ধরে ভালো ফল পাননি, পঁচিশ সালেও কিন্তু থাকবে। ভালো ফল তো পাওয়াটা অবশ্যই আপনার প্রয়োজন। কেন পাননি অবশ্যই কোথাও দেখিয়ে নেবেন, সেটা অবশ্যই ভালো হবে। কারণ বৃহস্পতি গ্রহ আর আরও কয়েকটা মাস কিন্তু দু হাজার পঁচিশ সালে আপনার ভাগ্যস্থানে অবস্থান করে থাকবে। মাসভিত্তিক রাশিফল দেখবেন, সেখানে পুঙ্খানুপুঙ্খ অবশ্যই জানতে চলেছেন। ধন্যবাদ।